বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প শোনাব, সেটা হচ্ছে তাল নবমী। ভাদ্র মাস, অসংখ্য বৃষ্টি পড়ছে। দুই ভাইয়ে স্বপ্ন দেখেছিল আমাকে তাল নবমীর দিন দিনে নিমন্ত্রণ করবে। তাই তারা জটি পিসিমার কাছে তারা তাল নবমীর পর তালের পয়সা চেয়েছিল না। ছোট ভাই গোপাল ভাবছিল যে তালের যদি পয়সা নিই তাহলে আমাদেরকে নিমন্ত্রণ করবে না। নেপাল বলল, এটা ভুল কথা, যারা নিমন্ত্রণ করার তারা এমনিতেই করবে, তাল দিলেও করবে না দিলেও করবে। তবু সে তার বিশ্বাস হয়নি। একদিন তাল নবমীর ঠিক আগের দিন ভোরবেলায় টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বর্ষার রাত, সাপের উৎপাত। তখন সে ওই গভীর জঙ্গল থেকে তাল কুড়িয়ে নিয়ে এসে জটি পিসিমার কাছে দিল এবং কোনো পয়সা নিল না। সে ভেবেছিল যদি আমি পয়সা নিই তাহলে আমাকে তাল নবমীতে খেতে দেবে না। সেই ভেবে এসে ঘরে শুয়ে সে স্বপ্ন দেখছে। সে জটি পিসিমার বাড়িতে খেতে গিয়েছে, তাকে তালের বড়া, পোলোয়া ভাত, লুচি, ক্ষীর অনেক কিছু খেতে দিয়েছে। কিন্তু তার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। হঠাৎ ঘুম থেকে ভেঙে দেখছে যে পাড়ার লোক সবাই নিমন্ত্রণ খেতে যাচ্ছে, কিন্তু ওদেরকে কেউ নিমন্ত্রণ করেনি। তখন ওই ছোট্ট গোপালের মনে একটা চরম দুঃখের প্রকাশ দিল যে আমি যাদেরকে তাল কুড়িয়ে দিয়ে আসলাম তারাই আজকে আমাকে আমাদেরকে নিমন্ত্রণ করেনি। হায় রে দুনিয়া, স্বার্থ দিলেও তারা বোঝে না, তাদের স্ট্যাটাস তাদের সম্মানে লাগে। একটা গরিব মানুষ, ভিখারির ছেলে, তারা কোনো রকমে দিন কাটাতো। তাদের অনেক আশা ছিল যে তাল নবমীতে তারা বড়লোক বাড়িতে তারা দুমুঠো খাবে, কিন্তু সেই আশা তাদের পূর্ণ হয়নি। তখন এই বর্তমান যুগে এরকমই হয়, যাদের তুমি দিয়ে উপকার করবে তারা কিন্তু তোমার পাশে থাকবে না, তারা এরকমভাবেই এড়িয়ে চলে যাবে। যাদেরকে তুমি বন্ধু করবে বলে কাছে ডেকে নেবে, তারা তোমাকে ছুঁড়ে ফেলে দিয়ে তাদের নিজের চরিতার্থ পূর্ণ করে তারা বেরিয়ে যাবে। গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। নমস্কার।